নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। এই মুহূর্তে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ডিএ মামলায় পরিবর্তন, সুপ্রিম কোর্টে কত নম্বর উঠবে ডিএ মামলা, সুখবর পাবেন কি সরকারি কর্মীরা, এই সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা মামলা কোন বেঞ্চে উঠবে, কত নম্বরে মামলাটি উঠবে, সেই সংক্রান্ত তথ্য প্রকাশ করল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের তথ্য অনুযায়ী বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে ডিএ মামলা উঠবে। গত 3রা নভেম্বর শেষবার যখন ডিএ মামলা শুনানি হয়েছিল, তখন বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চে এই ডিএ মামলা উঠেছিল। বৃহস্পতিবার রাতে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আগামী 5ই ফেব্রুয়ারির কজ লিস্ট প্রকাশিত হয়েছে। কজ লিস্ট অনুযায়ী সোমবার সুপ্রিম কোর্টে 6 নম্বর আদালত কক্ষে ডিএ মামলা উঠবে। সিরিয়াল নম্বর হলো 60। ডিএ মামলার পরও বিচারপতি রায় এবং বিচারপতি মিশ্রের বেঞ্চে আরও কয়েকটি মামলা উঠবে। সেদিন মোট 70টি মামলা উঠবে বিচারপতি রায় এবং বিচারপতি মিশ্রের বেঞ্চে। বিষয়টি নিয়ে ডিএ মামলায় যুক্ত থাকা রাজ্য সরকারি কর্মী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, আগামী সোমবার ডিএ মামলার 11তম শুনানি হতে চলেছে। সুপ্রিম কোর্টে যে মামলার সূত্রপাত 2022 সালের নভেম্বরে পশ্চিমবঙ্গ সরকারের দায়ের করা স্পেশাল রিট পিটিশনের ভিত্তিতে, তারপর থেকে সেই মামলা একাধিকবার পিছিয়ে গিয়েছে। আদতে 2016 সাল থেকে আইনি লড়াই শুরু হয়েছে। স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল অর্থাৎ স্যাট মামলা দায়ের করেছিল কনফেডারেশন। তারপর কলকাতা হাইকোর্টে গড়িয়েছিল মামলা। 3 মাসের মধ্যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ প্রদানের নির্দেশ দিয়েছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তারপর সুপ্রিম কোর্টে স্পেশাল রিট পিটিশন দাখিল করে রাজ্য সরকার। সেই মামলার শুনানির একাধিকবার পিছিয়ে যাওয়ার পরে বিস্তারিত শুনানি হবে বলেও জানিয়েছে সুপ্রিম কোর্ট। সেই মতো 3রা নভেম্বর সুপ্রিম কোর্টে ডিএ মামলা উঠেছিল, কিন্তু সেই দিনও শুনানি পিছিয়ে গিয়েছিল। আর সোমবার ফের মামলা সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। রাজ্য সরকারি কর্মীদের আশা, এবার শীর্ষ আদালতে সুখবর মিলবে, বকেয়া ডিএ হাতে চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।